বিদেশে পড়াশোনা, ভিজিট বা মাইগ্রেশন হওয়ার জন্য যারা বিভিন্ন অপরচুনিটি সার্চ করে তাদের অনেকেরই কিন্তু বেস্ট একটা ডেস্টিনেশন হচ্ছে অস্ট্রেলিয়া। আর এই অস্ট্রেলিয়ার ভিসা কখন সহজ হয় বা কিভাবে পাওয়া যায় এই নিয়ে কিন্তু কৌতূহলের শেষ নাই। রিসেন্টলি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়েছে অস্ট্রেলিয়ার ভিসা আবেদন কার্যক্রম ঢাকায় শুরু হচ্ছে। আর তারপর থেকেই অনেকের মনেই প্রশ্ন আসছে বা আমাদেরকেও বিভিন্ন রকম কমেন্টস করছে যে অস্ট্রেলিয়ার ভিসার প্রক্রিয়া এখন কি সহজ হবে, ঢাকা আসার কারণে অস্ট্রেলিয়ার ভিসার রেশিও বাড়বে কিনা। তাই আজকে আপনাদেরকে জানাবো অস্ট্রেলিয়ার ভিসার একদম লেটেস্ট আপডেট বা এই ঢাকায় অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম চালু করার ফলে ভিসা প্রত্যাশীদের কি সুবিধা হবে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে অস্ট্রেলিয়ার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে এই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। আর রিসেন্টলি আপনারা দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায় খুব জোরালোভাবে প্রকাশ করা হয়েছে যে অস্ট্রেলিয়ার হাই কমিশন ঢাকায় তাদের ভিসা কার্যক্রম চালু করেছে এবং এ কারণে প্রধান উপদেষ্টা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে। অর্থাৎ 17ই জুন প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছিল অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুশান রেইল। এই নিউজটা এখানে অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। রোহিঙ্গা, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছে। এর মধ্যে জাস্ট একটা পার্ট ছিল, কোনো পর্যায়ে এসেছিল যে অস্ট্রেলিয়ায় ভিসা কার্যক্রম চালু করার জন্য মানে প্রধান উপদেষ্টা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে। তো সেই পার্টটাকে হাইলাইটস করে বিভিন্ন পত্রিকা আসলে হিউজ নিউজ পাবলিশ করেছে। এর মানে হচ্ছে বাংলাদেশের বড় একটা গ্রুপ অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম সম্পর্কে অনেক কৌতূহলী বা কিভাবে ভিসা পাওয়া যায় খুব সহজে বা ভিসা পাওয়ার অপরচুনিটিগুলো কি বা ভিসার কার্যক্রমটা কি হচ্ছে এগুলো নিয়ে অনেক কৌতূহল। তাই সবাই কিন্তু জানতে চায়, এ কারণেই কিন্তু সকল মিডিয়াগুলো এটাকে হাইলাইটস করেছে। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার ভিসার প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণই অনলাইন বেসড। আপনি স্টুডেন্ট ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, ওয়ার্ক পারমিট বলেন, ইভেন মাইগ্রেশনের সকল ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হয় অনলাইনে এবং এরপরে অস্ট্রেলিয়ার হোম অফিস থেকে আপনার ভিসাটা যদি অ্যাপ্রুভ করে দেন আপনি কিন্তু একটা ইমেইল পাবেন। ইমেইলেই আপনাকে একটা পেপার ভিসা দিবে, ওই ভিসাটা নিয়ে আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন। তাহলে এমবেসির কার্যক্রম কি বা ভিসার কার্যক্রমটা ঢাকায় আনাতে কি সুবিধা হলো, এবং আপনাদের বায়োমেট্রিকটা দেওয়ার জন্য কিন্তু এমবেসিতে যেতে হয় না, ভিএফএসে আপনারা গিয়ে বায়োমেট্রিক জমা দিবেন, তারপরে কিন্তু ভিসার প্রক্রিয়াটা শুরু হয়। তো এক্ষেত্রে আপনারা যখন দেখবেন যে একটা দেশের ভিসার কার্যক্রম বাংলাদেশে এর আগে কিন্তু ভিসার কার্যক্রম বাংলাদেশে ছিল, বাংলাদেশ থেকে দিল্লিতে নিয়েছে, এখন আবার দিল্লি থেকে এই কার্যক্রমটা বাংলাদেশে নিয়ে এসেছে। তো তাতে বুঝতে হবে যে দেশের মানে সরকারের সাথে অস্ট্রেলিয়ার সরকারের সম্পর্কের উন্নয়ন ঘটেছে। আর যখন একটা দেশের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটে তখন অবশ্যই সহজ হয়, প্রক্রিয়াটা একটু সহজ হয়। তো সেক্ষেত্রে আপনারা এরকম মনে করার কোনো কারণ নাই যে একদম সবাই গণহারে অস্ট্রেলিয়ার ভিসা পেয়ে যাবেন বা আবেদন করলেই অস্ট্রেলিয়া ভিসা দিবে, এখন যেহেতু ঢাকায় কার্যক্রম নিয়ে এসেছে, এরকম প্রোপাকাণ্ডাও বিভিন্ন এজেন্সি থেকে আছে। আপনাদের অবশ্যই প্রপার ডকুমেন্টেশন রেডি করতে হবে এবং এলিজিবল হতে হবে। যদি স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেন তাহলে স্টুডেন্টের জন্য আপনার এলিজিবল হতে হবে, ভালো ইউনিভার্সিটি থেকে অফার লেটার আনতে হবে, এডমিশন নিতে হবে, সাবজেক্টের সাথে ম্যাচ করতে হবে, মানে স্টুডেন্ট ভিসার যেই যেই রিকোয়ারমেন্ট আছে সেগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। At the same time visit ভিসার জন্য যেই রিকোয়ারমেন্ট আছে আপনার নিজের কান্ট্রি টাই প্রুভ করা, প্লাস আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুভ করা, অ্যাট the same time আপনি রেগুলার যে একটা ইনকাম আছে এই জিনিসটা প্রুভ করা, অ্যাট the same time immigration এর যেই যেই ক্রাইটেরিয়া আছে সেইগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে। আর সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় ওয়ার্ক পারমিট নিয়ে। অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে হিউজ মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাড আছে প্রতিনিয়ত, কিন্তু অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিটটা এত সহজে বা টাকা পয়সা দিয়ে কিনে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যদি প্রপারলি বিভিন্ন জব সাইটে জবের জন্য আবেদন করেন তাহলে কিন্তু জব অফার পেলে দেন অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। সেটার জন্য আপনার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া অবশ্যই ফুলফিল করতে হবে। আমার এই অস্ট্রেলিয়ার জব আপনারা কোথায় সার্চ করবেন, কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে আবেদন করবেন, এই সংক্রান্ত হিউজ ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন আর দেখে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তো এখন আসি যে সুবিধাটা কি হবে। সুবিধাটা হবে যে আমরা যেই ডকুমেন্টেশনগুলো দেই এই ডকুমেন্টেশনগুলো ভেরিফাই করার জন্য আগে দেখা যায় যে দিল্লি অফিসে যেত, দিল্লি অফিস থেকে কোনো জিনিস ভেরিফিকেশনের জন্য আবার ঢাকায় পাঠাতে হতো, ঢাকায় কোনো প্রতিনিধি বা থার্ড পার্টি এজেন্টের মাধ্যমে তারা কিন্তু এই ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করতো। এখন ভিসার কার্যক্রম ঢাকায় আসার কারণে এই যেই ভিসার টিমটা, এই টিমটা সরাসরি কি করতে পারবে, আপনাদের ডকুমেন্টেশনগুলো ভেরিফিকেশন করতে পারবে, যার কারণে ভিসার প্রক্রিয়াটা একটু সহজ হলো। At the same time time processing যেই টাইমটা, এই টাইমটাও কিন্তু এখন কমে আসবে। সবচেয়ে বড় যে ইস্যুটা সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে অস্ট্রেলিয়ার সরকারের একটা ভালো সম্পর্কের ফলস্বরূপ আপনারা এটা মনে করতে পারেন যে এখনকার সময়ে খুব ভালো একটা সম্পর্ক এই বাংলাদেশ সরকারের সাথে, that's why এই ভিসার কার্যক্রমটা ঢাকায় নিয়ে এসেছে। তাই আপনারা যারা অস্ট্রেলিয়ায় ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট বা মাইগ্রেশনের জন্য ট্রাই করছেন বা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে চান, তারা এখন সঠিকভাবে প্রস্তুতি নিয়ে বারবার চেষ্টা করতে পারেন এবং প্রপার ডকুমেন্টেশন ফাইল করলে আপনাদের ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে অস্ট্রেলিয়ার ভিসা প্রত্যাশীরা অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম ঢাকায় আসার কারণে কি সুবিধা হতে পারে সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।